तेरे जैसा मुखड़ा तो पहले कभी देखा नहीं। ভিডিও বানাবে, ভিডিও।
চালু চলছে?
হ্যাঁ, বন্ধ করে একটুখানি এটা, এখানে সাউন্ড এলে হবে না, কপিরাইট পড়ে যাবে। হ্যালো, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তুমি কেমন আছো? কতটা কতটা ভালো আছো?
ভালো আছে। আড়াই কিলো তিনশো।
আড়াই কিলো তিনশো ভালো ভালো আছে। আর এখন হচ্ছে উনি ভিতরে বই দেখছেন, আমি ওদিকে এই আওয়াজ করিস না। আর আমি হচ্ছে কাজ করছিলাম, তো একটু ভিডিও করি, ভিডিও করা হয়নি দুজন মিলে, কতদিন হয়ে গেল। একটু ভিডিও করতে এলাম এখানে। তোমার ঘুম পাচ্ছে? কি বলবে? কিছু বলবে না? কিছু বলো,
কি বলবো বলো?
কিছু বলো, ভিডিও করছে, কিছু বলবে না? চাস হ্যাঁ করে তাকিয়ে বসে আছে, বলো কিছু।
কাদের ঘরে কি রান্না হয়েছে ভাই একটু লিখে পাঠাও। আমি তাদের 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 ঘরে আমি ডিনার করতে যাব।
কারো আর খেয়ে দিয়ে কাজ আমাকে ভিডিওতে কারো ঘরে কি রান্না।
সকালবেলা পাঠালে ব্রেকফাস্ট করতে যাব, দুপুরবেলা পাঠালে লাঞ্চ করতে যাব। হ্যাঁ, আর আজকে ওয়েদারটা ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা।
এদিকটায় তাকাও, এদিকটায় ক্যামেরাটা।
আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালোই আছে।
তোমার কথা কিছু শোনা যাচ্ছে না মনের দিকে।
বলছি তো আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালোই আছে।
ওয়েদার ঠান্ডা?
হুম, ভালোই আছে ঠান্ডা।
কোথা দিয়ে ওয়েদার ঠান্ডা দেখছো? ওয়েদার গরম, ঘামাচি বেরিয়ে গেছে, ঘামাচি।
আর হ্যাঁ, ঘাম হলে ঘামাচি হবে, ঠান্ডা হলে ঠান্ডা মাছি হবে।
হুম,
হ্যাঁ, মশা মাছি তো থাকবেই। আর কি বলে, যার যার ঘরে যা যা রান্না হচ্ছে আমাকে লিখে পাঠাও, ঠিক আছে?
ও খাবে, কার কি রান্না হচ্ছে এদিকে পাটা, ও খাবে। ঘোড়ার ডিম, পোলট্রির ডিম, এটা হচ্ছে পোলট্রির ডিম, ঘোড়ার ডিম।
পোলট্রির ডিম ভেঙে মামলেট করে খেতে হয়।
তোমার নাকটা তেল তেল কেন তোমার?
কোথায় তেলতে?
না, নাকটা তেল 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 লাগলো।
আমার সোনাই মা কি করছে ঢাকনা খুলে মুড়ি।
কি করতে জানি না, ক্যামেরার সামনে এলে পুরো একবারে ল্যাংটো পড়বে।
Tata, bye bye, good night, see you, Sabba খের, শুভরাত্রি।
টাটা।